আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে শুক্রবার কিছুক্ষণ পূর্বে একটা ভূমিকম্প হয়েছে। আমার মনে হয় বাংলাদেশের মানুষ সকলেই টের পেয়েছেন যে এই ভূমিকম্পটা কীরকম ভয়াবহ একটা ভূমিকম্প হয়েছে। আমি নিজেই এক প্রকার ভয়ের মধ্যে ছিলাম যে ঘরটা দেখলাম লাফালাফি করতেছে, আকাশে কবুতরগুলো উড়াল পারতেছে, তার মানে পুরো দুনিয়াটা কেঁপে উঠেছে। এক প্রকার আতঙ্কে ভীত হয়ে গিয়েছিলাম। এটা হলো আল্লাহ প্রদত্ত একটি ভয়। তো দিনদার ভাই ও বোনেরা, ভূমিকম্প যে আজকেই হয়েছে এরকমটা নয়, বিভিন্ন সময়তে আল্লাহ তাআলা এই সতর্কতা আমাদেরকে দিয়ে থাকেন সতর্কবাণী হিসেবে। যখন মানুষের গুনাহ বৃদ্ধি পাইতে থাকে, প্রকাশ্যে মানুষ গুনাহগুলো করতে থাকে, বেহায়াপনা, অশ্লীলতার কাজ, নাজায়েজ কাজ বৃদ্ধি পাইতে থাকে, তখন এই সমস্ত সতর্কবার্তা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন সতর্কবাণী হিসেবে। দেখেন, মাত্র 5 থেকে 10 সেকেন্ডের একটা ভূমিকম্পে আজকে আমাদেরকে আতঙ্ক করে তুলেছে। আমরা ভয় পেয়ে গেছি, সকলে ঘর থেকে বের হয়ে গিয়েছেন। মানুষ এরকমভাবে বুঝতে পেরেছে ভূমিকম্পটা যে কত ভয়ঙ্কর। এই ভূমিকম্পের মাধ্যমে ঘর বাড়ি সব কিছু ভেঙে যায়, বড় বড় দালান প্রাসাদ ভেঙে আল্লাহ তাআলা দিতে পারেন। কিয়ামত যখন হবে ঠিক এইভাবেই ভূমিকম্প হবে, সব কিছু ধূলিসাৎ করে দিবেন আল্লাহ রব্বুল ইজ্জত। তো দিনদার ভাই ও বোনেরা, ভূমিকম্প হইলে বেশি বেশি ইস্তেগফার পড়া, পারলে 2 রাকাত নামাজে দাঁড়িয়ে যাওয়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এইভাবে আপনি দোয়া করতে পারেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটি বেশি বেশি পড়তে পারেন নিজের গুনাহের জন্য, কৃতকর্মের জন্য। আজকে যেহেতু শুক্রবার, আল্লাহ তাআলার কাছে অবশ্যই আমরা ক্ষমা প্রার্থী, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। আর আমরা আতঙ্কিত না হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, নিজেদের কৃতকর্ম এবং গুনাহের জন্য আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন, এটাই আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।